হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। সেটা হলো আমরা কম বেশি সবাই স্মার্ট কার্ড পেয়ে গেছি। তো স্মার্ট কার্ডে যদি আপনাদের নামে ভুল হয় বা নামে ভুল আসছে, তো সেটা আপনারা কীভাবে আপনারা ঠিক করবেন বা কারেকশন করবেন সেটাই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন শুরু করা যাক।
Click subscribe button and press the bell icon for more information.
At first আপনি আমার এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র নাম সংশোধনের ফর্ম, এটা এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন। তার আগে বলে নিই যে কারেকশন বা নাম ঠিক করতে গেলে আপনাদের যে কি টাকা পয়সা পে করতে হবে সেটাই আমি দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের অন স্ক্রিনে যে এই যে এই যে দেখতেছেন দুই হাজার পনেরো সালে পয়লা সেপ্টেম্বরে বাংলাদেশ নির্বাচন কমিশন এই সংশোধন ফি ধার্য করছে। এই যে দেখেন, তো আমাদের হলো জাতীয় পরিচয়পত্র সংশোধন। তো সংশোধন হলো যেটা, এই যে দেখেন জাতীয় পরিচয়পত্র সংশোধন। তো কী কী সংশোধন করতে পারবেন আপনি, এখানে লেখা আছে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, ঠিকানা, রক্তের গ্রুপ, ঠিক আছে। এই জন্য আপনাকে দুইশো টাকা ব্যাংকে জমা দিতে হবে। এটা হলো কি প্রথমবারের ক্ষেত্রে, ঠিক আছে। প্রথমবারের ক্ষেত্রে দুশো টাকা, দ্বিতীয়বারের ক্ষেত্রে তিনশত টাকা, পরবর্তী যে কোনো সময়ের ক্ষেত্রে চারশো টাকা করে লাগবে। এবং এর সাথে ফিফটিন পার্সেন্ট ভ্যাট, তারপরে সম্পূর্ণ সূর্য চার্জ আছে। যেটা সোনালী ব্যাংকের আপনি যে কোনো শাখায় যে কোনো শাখায় আপনি ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে পারবেন। তো আমি আরেকটা প্রসিডিউর দেখাবো আপনাদেরকে, কীভাবে আপনারা রকেটের মাধ্যমে কীভাবে আপনারা টাকা জমা দিবেন সেটাই আমি আপনাদের দেখাবো ডাচ বাংলার মাধ্যমে। তো চলুন শুরু করা যাক, আমরা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। এই যে দেখেন ফর্মটা, এখানে আপনার কিছু লেখার দরকার নেই। আবেদনের তারিখ এটা অফিস ফিল আপ করবে। তো এখানে হলো মূল জাতীয় পরিচয়পত্র এখানে সংযুক্ত করতে হবে এখানে, ঠিক আছে। তো যদি আপনার নামটা এখানে লিখবেন যেটা আপনার স্মার্ট কার্ডে আছে সেটা লিখবেন এবং সেটার নাম্বারটা এখানে লিখবেন। তারপরে আমরা যে সংশোধন করব, দেখেন নাম যদি সংশোধন করতে হয় নাম বাংলায় লিখবেন এখানে, যেটা আপনার ন্যাশনাল স্মার্ট কার্ডে আছে সেটা লিখবেন, এবং ইংরেজিতে যেটা আছে সেটা এখানে লিখবেন। যদি নাম সংশোধন করার ক্ষেত্রে সেটা এখানে লিখবেন। যদি পিতার নামও সংশোধন করতে হয় সেক্ষেত্রে পিতার নামটা এখানে লিখবেন, যেটা আপনার ইয়েতে আছে, যে স্মার্ট কার্ডে আছে। আর যেটা সংশোধন হবে যে লেখাটা সেই সেই লেখাটা এখানে লিখবেন। যেটা আছে সেটা এখানে লিখবেন, আর যেটা সংশোধন হবে সেটা এখানে লিখবেন। সেম অ্যাজ it is, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে মাতার নাম, স্বামীর নাম, জন্ম তারিখ, ঠিকানা, রক্তের গ্রুপ, সবগুলো আপনারা কি চেঞ্জ করতে পারবেন। এবং এখানে যে স্মার্ট কার্ডে যেগুলো আছে সবগুলো এখানে লিখবেন, যেগুলো যেগুলো সংশোধন করা দরকার যেগুলো আছে, এবং যেটা সংশোধন হবে সেটা এখানে লিখবেন, ঠিক আছে। আচ্ছা, এখন বলি, যেমন ধরেন আপনার নামটা আপনি সংশোধন করবেন, ঠিক আছে, বাংলা বানানে ভুল হয়েছে বা ইংরেজি বানানে ভুল হয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা বাংলা এখানে যেটা আছে সেটা লিখবেন, আর সংশোধনের ঘরটা এখানে এলো যেটা সঠিকটা, যেটা সংশোধনের সঠিকটা হবে সেটা এখানে লিখবেন। এবং এই নামের নামের এগেনিস্টে যে দলিলপত্র আছে, যেমন ধরেন আপনার নাম সংশোধন করতে গেলে আপনার লাগবে হলো সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন, বার্থ সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, কাবিননামা, ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে? এগুলা আপনার এই নাম সংশোধনের ক্ষেত্রে লাগবে, ঠিক আছে? যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে শুধু সার্টিফিকেট জমা দিলেই আপনি এখানে এই সংযুক্ত দলিল এখানে লিখবেন সার্টিফিকেট। যদি ড্রাইভিং লাইসেন্স হয় সেখানে ড্রাইভিং লাইসেন্স এখানে লিখে দিবেন, ঠিক আছে? যেগুলো আপনার সঠিকগুলো আছে, যেমন ড্রাইভিং লাইসেন্সের সঠিক আছে, তো এটা সঠিকটা এখানে সংযুক্ত করে দিবেন সেই পেপারগুলো এই নামের এগেনিস্টে, মানে নামের পক্ষে আপনার কোন জায়গায় সঠিক আছে, যেমন আপনার জন্ম নিবন্ধনে সঠিক আছে বা পাসপোর্টে সঠিক আছে, তাহলে পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন ড্রাইভিং লাইসেন্সে সঠিক আছে, ওই তিনটার ফটোকপি এখানে এই এই ফর্মটার সাথে সংযুক্ত করে দিতে হবে। সেম অ্যাজ it is বাবার নামের ক্ষেত্রেও সেম, ঠিক আছে, মার নাম ক্ষেত্রে এবং এবং জন্ম তারিখের ক্ষেত্রেও সেম, ঠিক আছে? এইগুলো ডকুমেন্টগুলো আপনার দিতে হবে সাথে সাথে। এবং ঠিকানা চেঞ্জ করার ক্ষেত্রে অবশ্যই আপনার যেই বর্তমান ঠিকানা চেঞ্জ করবেন ওই এখানে একটা চেয়ারম্যানের বা কমিশনের একটা কমিশন সার্টিফিকেট লাগবে এবং এক কপি বিদ্যুৎ বিল বা কারেন্ট বিল বা গ্যাস বিলের একটা ফটোকপি লাগবে। তো এগুলা এটা ফিল আপ করার পরে আপনি এখানে স্বাক্ষর দিবেন, যে ন্যাশনাল আইডি বা স্মার্ট কার্ডে যে স্বাক্ষরটা আপনি দিচ্ছেন সেটা দিবেন, নাম লিখবেন, ঠিকানা দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন। যদি ইমেল নাম্বার থাকে তাহলে দিবেন, ঠিক আছে? আর যদি আঠারো বছর নিচে হয় সেক্ষেত্রে অভিভাবক এখানে সিগনেচার করবে, ঠিক আছে? তো এগুলো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই এই ফর্মের লিঙ্কটা বা এই ফি এর লিঙ্কটা সবগুলোই দেওয়া আছে এবং ওখানের মাধ্যমে যে পে করবেন সেটা আমার অন্য টিউটোরিয়াল দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন ওখান থেকে। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.